হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। সারাদিনের বৃষ্টি, কোনো থামাথামি নেই। এই হয়তো দুই এক মিনিট থামতেছে, তারপরে ঝিরঝির করে পড়তেই আছে। চলাচলের অবস্থা খারাপ, ছাতাও নেই, ছাতা নষ্ট হয়ে গেছে এই বৃষ্টিতে একটা, এই জন্য আর কিনে নিয়ে রাগ করি। দেখেন গাড়িও বের করতে পারছি না, হেঁটে হেঁটে চলাচল করতে হচ্ছে। কি একটা অবস্থা দেখেন। ধরো বাড়ির পাশে ইটের সোলিংয়ের রাস্তা তো অল্পতেই উঠে যাওয়া যায়, পায়ে কাদা লাগে অবশ্য। এই মসজিদেই উজু করে নামাজ কালাম পড়লে পা পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই জানাবেন। দেখেন পানিতে কিন্তু সব এলাকা টইটম্বুর। এই অতি বৃষ্টি হলে কিন্তু ফসলেরও ক্ষতি হয় এবং জনজীবনও কিন্তু থমকে যায়, যা এবছরটা হয়েছে। এবং আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই জানাবেন। দেখেন কি একটা অবস্থা। সকালেও খিচুড়ি খাইছে, দুপুরবেলাও খিচুড়ি, যার জন্যে একটু গ্যাস হচ্ছে। আর ইটের সোলিংয়ের অবস্থাও খারাপ, চলাচলের একেবারে অনুপযোগী। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।